আসসালামু আলাইকুম বন্ধুরা, দিল্লির জিবি রোডের ট্যুরে আপনাদের স্বাগতম। দিল্লি শহরের মধ্যে এই জিবি রোডটা অনেক সুপরিচিত। আর এই জিবি রোডে যুবকেরা আসে এই সমস্ত সুন্দরী মেয়েদের টানে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এসব ঘরে থাকা সুন্দরী মেয়েরা ডাকাডাকি শুরু করে দেয়। এই এলাকাটি দিল্লির সবথেকে কুখ্যাত এলাকা হিসাবে সুপরিচিত। তবে প্রশাসনের উদ্যোগে ধীরে ধীরে পাল্টে যাচ্ছে এখানকার চেহারা। রাস্তার দুই পাশে দোতলা তিনতলা পুরনো বিল্ডিং, আর এসব বিল্ডিংয়ে অনেক পরিবারও বসবাস করে থাকে। জিবি রোডের এসব সুন্দরী মেয়েরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে কাজ করে। রাতের বেলায় এই এলাকাতে মানুষজনের আনাগোনা সবথেকে বেশি দেখা যায়। এই এলাকাটি দিল্লির নিউ স্টেশন থেকে খুব কাছে অবস্থিত। রেল স্টেশন থেকে পনেরো মিনিটে হাঁটা দিলেই এই এলাকায় চলে আসা যায়। এই এলাকার ভিতর দিয়ে অনেক সাধারণ মানুষও যাতায়াত করতে হয়, আর তখন এই সমস্ত সুন্দরী মেয়েরা তাদের ডাকাডাকি শুরু করে, আর তখন তাদের বিব্রতিকর একটা পরিস্থিতিতে পড়তে হয়। এই এলাকার ভিতরে খুব গোপনে ভিডিও ধারণ করতে হয়েছে, কারণ এই সমস্ত মেয়েরা ভিডিও ধারণ করা দেখলে অনেক ক্ষিপ্ত হয়ে যায়। এই এলাকাটি ব্রিটিশ আমলে গড়ে উঠেছে, আর এখানে অনেক নারী তাদের ফ্যামিলি নিয়েই বসবাস করে থাকে। কলকাতা থেকে জিবি রোডে আসতে হলে কলকাতার হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে দিল্লি নিউ স্টেশন এসে নামলে সেখান থেকে পনেরো মিনিটে হাঁটা পথেই চলে আসা যাবে এই জিবি রোডে। দিল্লির এই এলাকাটি মোটামুটি অনেক বড় একটা এরিয়া নিয়েই গড়ে উঠেছে। এখানকার প্রত্যেকটা বাড়ির নিচে এরকম একটি করে লোহার গেট রয়েছে, যেখানে এসে এই মেয়েগুলো দাঁড়িয়ে থাকে। এখানকার এইসব মেয়েদের পিছনের জীবনের গল্পটা অনেক কষ্টের। কেউ কেউ এখানে এসেছে দারিদ্রতার কারণে, আবার কেউ কেউ প্রেমে প্রতারিত হয়ে এখানে বিক্রি হয়ে গেছে। জিবি রোডে রাতের এবং দিনের বেলার পার্থক্য অনেক ভিন্ন। এখন যেমন এখানে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু রাতের বেলা এখানে লোকজন দিয়ে ভরা থাকে। আর এই এলাকাটা অনেক অলিগলি দিয়ে ভরা, যেখানে ঢুকলে আপনার মনে হবে আপনি কোনো গোলকধাঁধার ভিতরে ঢুকে পড়েছেন। রাতের বেলায় যখন গোটা শহরটা ঘুমে থাকে, তখন এই এলাকাটা জেগে থাকে শুধু লোকজনের মনোরঞ্জনের জন্য। বন্ধুরা, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়তই এরকম ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি।